বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আমি সাউন্ড সিস্টেম ও লাইটিং জগৎ বলতে যা বোঝায় সকল প্রকার সেকেন্ড হ্যান্ড মালামাল সুলভ মূল্যে ক্রয় ও বিক্রয় করে থাকি পাইকারি ও খুচরা দামে। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আপনারা কথা বলতে পারবেন। এখানে অডিও কলে বা ভিডিও কলে মাল ক্রয় ও বিক্রি করা হয় না ও দেখানো হয় না। আপনারা আইসা দেখা চেক করে লয়ে যাবেন। কেন আমি কুরিয়ার সার্ভিসে তাদেরকেই মাল দেই যারা আমার কাছ থেকে মাল কিনছে, যারা আমাকে চেনে জানে, যারা ভালো মনের মানুষ, যারা অচেনা মানুষ তাদেরকে আমি সহজে কুরিয়ার সার্ভিসে মাল দেই না, আইসা দেখে লয়ে যাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, এখানে অনেক মানুষ মনে করতে পারেন যে বানানো মাল আছে। আমি সহজে বানানো মাল বিক্রি করি না। বিশ পেয়ার পঁচিশ পেয়ার মাল কিনলে দু এক জোড়া বানানো মাল পড়ে যায়, সেটা বানানো মাল বলে বিক্রি করি। এখানে যা মাল আছে এ টু জেড কোম্পানি সব কিছু দেখানো সম্ভব না। আপনারা আইসা দেখা চেক করে বাজারে লইবেন। আমি একটার ভিতরে একটা বইরা বিক্রি করি না, যেভাবে কোম্পানির মাল আসে আমি সেভাবে কোম্পানির মাল বিক্রি করি। মালগুলো একবার পানির মতো ফ্রেশ, কোনো ফাটা ছড়া দাগ কোনো কিচ্ছু নাইকা। মাল চললে স্পিকার কাটবো, এটাই স্বাভাবিক। অনেক গাদারা জিগা ভাই স্পিকার কাটছে, কাটলে চলবো না। আরে ভাই এটা তো মনে করেন যারা মাল না বাজায়, যে মালের প্রেশার নাই সেই মাল কাটে না। মাল চললে মাল কাটবো, আবার অরিজিনাল কয়েল লাগান মাল ঠিক হয়ে যাবো। এই জন্য আজকে ভিডিওটা বিষয়টা বড় করবো, শর্টকাটের দাম বললা আপনাদের মাঝে ভিডিওটা শেষ করে দিব। অনেক মানুষ দেখবেন ইউটিউবে বা ফেসবুকে বান্ন বোর্ডের মাল বিক্রি করতেছে পাঁচচল্লিশ হাজার টাকা, আর কোম্পানির মাল আমার কাছে পাওয়া যাইতেছেন একেবারে সুলভ মূল্যে। কিউর পোশাক আশাক বা চেহারা দেখলে কিন্তু আন্দাজ করা যাইব না যে সে গরিব মানুষ। এইটাই কেন বললাম যে আপনারা অনেকবার বলবেন কিছু তো ভাই বানানো মনে মাল আছে, এই জন্যই মালের চেহারা দেখলে বোঝা যাবে না ভাই, এক একটা মালের এক একটা কোয়ালিটি। আমার দোকানে আইসা জ্যাকেট খুইলা চেক করে তারপরে নিয়ে যাবে। এটা ফুটপাতের ব্যবসা না ভাই, আমার এটা প্রতিষ্ঠান, এটা শোরুম। আপনারা আসবেন, ডাইনে বায়ে অসংখ্য কালেকশনের মাল আছে। এই লাইনের যে সারিবদ্ধ মালগুলো দেখতেছেন এগুলা মনে করেন আরও এরকম স্যারের কালেকশন আছে, কিন্তু জায়গা হয় নাই বিদ্যায় এই সিরিয়ালে কয়টা মাল আপনাদেরকে দেখাইতেছি। আমি বাজার আজ পর্যন্ত সাউন্ড জগতে নষ্ট করে ইনশাল্লাহ করবো না। এক পিয়ার কোম্পানির শেয়ারের মাল কিনতে গেলে এক লক্ষ বিশ হাজার টাকা লাগে। ওই মালটা এক বছর চালানোর পরে আমাদের কাছে বড় বড় কোম্পানি বিক্রি করে ফেলায়, সে মালটাই আপনাদের মাঝে ষোলো মূল্যে বিক্রি করি। আজকে কোনো ষাট পঁয়ষট্টি বিক্রি করুম না, প্রত্যেকটা পিয়ার পঞ্চাশ হাজার টাকা কইরা। এখন অনেক ভাই বলবো ভাই এক পিয়ার মাল পঞ্চাশ হাজার টাকা কিনবো, আপনি তো মাল চিনেন না, আপনি তো মাল চান না। যারা জ্ঞানী লোক তারা ভিডিওটা পৌঁছানোর সাথে সাথে অর্ডার করে ফেলাইবো। যেহেতু এক লক্ষ বিশ হাজার টাকা মার্কেটে রানিং প্রাইস চলতে আছে, এক বছর ব্যবহার করাইছে, আর পিয়াস ভাইয়ের কাছে সব মাল পাই ফ্রেশ কন্ডিশন, পঞ্চাশ হাজার টাকার ভিতরে লসকে পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে মাল কিন না, ধোকা না খাইয়া পঞ্চাশ হাজার টাকা কোম্পানির মাল কিনেন। সারা বাংলাদেশের সাউন্ড সিস্টেম ব্যবসায়িকরা নাম সুনাম কেউ ভাই এমনি জাতি কিন্তু ভালোবাসে না আমাকে।
এই যে মালটা পুরো এক মাস চালানো হয়েছে, মাল এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি। বলেন পিয়াস ভাই স্পিকার কাটছে, মাল চললে প্রোগ্রামে স্পিকার কাটবো, আবার অরিজিনাল কয়েল লাগাই ফেলান, আবার আগের রূপের সাউন্ড পাইবো। এখন যদি লোকাল মার্কেট থেকে ছয়শো টাকা দামের কয়েল লাগান, ওই সাউন্ডটাকে দিব ভাই? দিব না। ব্যবসা করতে হইব বুঝা শুই না, ব্যবসা করতে হইব মনে করেন চালাক চতুর ভাবে। এই যে মালের উপরে ছাড়টা ভাই, এই যে দেখেন হালকা পাতলা ঘষা খাইয়া রংটা উঠে গেছে। আমি ইচ্ছা করলে কালো রং কি মারার পারতাম না, প্রয়োজন নাই। ভিডিও ছাড়ি মালগুলা বিক্রি হয়ে যায়, অরিজিনাল যেভাবে রয়েছে সেভাবেই আমি রাখছি। এই যে পিছনের ব্যাক সাইডটা দেখেন, এখানে প্রত্যেকটা যে মালগুলো আছে এরকম কি প্রত্যেকটা কি ভাই দেখানো ভিডিও করা সম্ভব? অনেক ভিডিও বড় হয়ে যাবে না। আপনাদের যাদের চোখের আন্দাজ আছে তারা মালগুলা দেখলে বুঝতে পারবেন যেগুলি বানানো বডির মাল না কোম্পানির মাল। সারা বাংলাদেশে কিন্তু এমনি জাতি আমার জন্য পাগল না যে পিয়াস একটা ব্র্যান্ড। এই যে আপনারা পিছনের সাইডটা দেখেন, এই যে পিছনের সাইডটা দেখেন, কোম্পানির লোগো ট্যাগ সব কিছু আছে। এখন প্রত্যেকটা মালকে এরকম ভাবে দেখানো সম্ভব সম্ভব না। এজন্য বলছি আইসা দেখা লয়ে যাবেন গা। পঞ্চাশ হাজার টাকা আশি হাজার টাকা দিয়ে যদি এরকম যদি এক পিয়ার মাল কোম্পানি কেনা যেত ভাই, তাহলে মানুষ আর বানায় মাল চালাইতো না ভাই। এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা শেয়ারের শোরুমে গেলে দেখবেন যে পিয়াস ভাইয়ের কথা কাছে ঠিক আছে কিনা। যখন আমরা একটা মাল কিনে স্টুডিয়াম কল দেওয়া যাচা করে দেখি যে মাল এখন দাম কত, আমি কত টাকা কিনলে আমার পোষো বা কত টাকা বিক্রি করলে আপনাদের পোষাইব। এখন আপনারাই চিন্তা ভাবনা করে মাল কিনবেন। প্রত্যেকটা মাল সামনে পিছে ব্যাগে দেখানো সম্ভব না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাইতেছে গা। এখন পঞ্চাশ হাজার টাকা কিনলে আপনাদের লস আছে কিনা, মানে যারা ব্যবসায় নতুন তারা বলেন যে পঞ্চাশ হাজার টাকা এত টাকা মাল কেনার প্রয়োজন নাই ভাই। উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার ভিডিও ছাড়ার সাথে সাথে যারা প্রফেশনাল তারা ক্রয় করে লয়ে যায় ভাই। এর থেকে সস্তা কোনো মারপতি দিতে পারবো না, যেহেতু কোম্পানির ব্র্যান্ডের মাল। প্রত্যেকটা মাল আইসা দেখা চেক করে নিয়ে যাবেন গা। আমার নিজ বাড়ির ভিতরে আমার এই প্রতিষ্ঠানটি রাত তিনটা বাজে আসলো, আমাকে আপনারা পাইবেন, কিন্তু কল দিয়ে আসবেন, বলা যায় না আমি কখন কোন জায়গায় অবস্থান করি। সারাদিন তো ব্যবসা নিয়ে পড়ে থাকলে হইব না, আমার দোকান ও শোরুমে আপনারা আসবেন, তারপর মাল চেক করে তারপর নিয়ে যাবেন। কথা আমার একটাই থাকবে, যারা কোম্পানির মাল চাইতেছেন অতি দ্রুত আমার কাছে চলে আসবেন, মালগুলা আইসা দেখে তারপরে নিয়ে যাবেন। যাদের শেয়ারের কোম্পানির মাল পছন্দ, যাদের দোকানে শেয়ারের শীষ আছে, আপনারা আইসা চেক করে নিয়ে যাবেন। কেউ সহজে কুরিয়াতে অর্ডার করবেন না, দেখে নিয়ে গেলে আপনাদের জন্য ভালো। এগুলো হলো পনেরো ইঞ্চি স্পিকার, চার inch voice call, four four S T, এই সবগুলা মাল পনেরো ইঞ্চি স্পিকার, চার inch voice call, four four S T high, পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, আইসা দেখা তারপরে নিয়ে যাবেন। এই শীতের ভিতরে যারা ভালো কোম্পানির ব্র্যান্ডের মাল দিয়ে দুইটা পয়সা কামাইতে চাইতেছেন অতি দ্রুত আমার কাছে চলে আসেন, কারণ অনলাইনের ব্যবসা আমার ফোনে ফোনে মালগুলা বিক্রি হয়ে যায় সেকেন্ডের উপর।
অনেক কাস্টমার ভাইরা কল দেয়, বলে পিয়াস ভাই আপনি যে গ্রাম থেকে যে আসতে বলেন ভাই অনেক শীত, কিভাবে আসবো ভাই? ঢাকা আমাদের শীত নাই, ঠিক আছে। এই যে আমি এসি চারা বসে রইছি, গরমে ঘাইমা জায়গা, বিল্ডিং রুম, কোনো টেনশনের কারণ নেই। কষ্ট করে আসলে মিষ্টি পাওয়া যায়। অনেক ভাইরা আছে যে এক পিয়ার মাল কিনবো, আমাকে দেখা আমার মালের কোয়ালিটি দেখা কথাবার্তা পছন্দ হয়ে গেলে সে আরেক পিয়ার মাল নিয়ে যায়। আপনারা আসেন, না আসলে বুঝতে পারবেন না যে আমার কাছে কিনা আছে, কিনা পরে আমি কিনা বিক্রি করি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। যারা আমার কাছে আসছে, যারা আমার কাছে লেনদেন করছে, তারা বলতে পারে পিয়াস ভাই আগে হলো মানুষটা অন্যরকম। যারা বোর কামাই খান, বোর থেকে পারমিশন নিয়া আমার কাছ থেকে মাল কিনতে চান, আমি তাদের কাছে মাল বিক্রি করি না। একমাত্র উপরওয়ালার কাছে পারমিশন নিবেন, তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইবেন। অনেকবার কয় পিয়াস ভাই কিস্তি শ্বশুর বাড়িতে কিস্তি উঠাই দিছে ভাই, এই মালটা নিলে কি ব্যবসা করে খাইতে পারবো? না, খাইতে পারবেন না, ভিক্ষা করে আপনারা খান। বোর বাড়ির টাকাতে ব্যবসা করবেন কি লাগে? আল্লাহ পাকে আপনাকে দুই হাত দিছে, মাথায় ব্রেন শক্তি মেধা দিছে, আল্লাহ পাকের কাছে দুই হাত চুল্লা চান, দেওয়ার মালিক তো উপরওয়ালা রে ভাই, আর কোনো মানুষ না। এই যে অনেক মানুষে কয় যে পিয়াস ভাই আমি গরিব মানুষ ভাই, আপনার কাছ থেকে মাল কিনতে মন চায়, আমি কিনতে পারি না, আমার কাছে টাকা নাই। আর গরিব তো সেই লোক যে লোকের দুইটা হাত নাই, দুইটা পাও নাই, কোনো কিচ্ছু নাই, দুইটা চোখ নাই, আর আল্লাহ পাকে আপনাকে কত কিছু দিয়েছে। তখন আমি তারে বলি আপনার একটা হাত আমার কাছে পাঁচ লক্ষ টাকা বিক্রি করবেন, তখন সে বলে ভাই এটা কি সম্ভব? তাহলে আপনি কিভাবে গরিব? নিজেকে নিজে এত ছোট মনে করলে চলবো না। রিজিকের মালিক উপরওয়ালা, দেওয়ার মালিক ও উপরওয়ালা। আল্লাহর রহমতে এই যে নাম খ্যাতি এত সম্মান ইউটিউব জগতে আমি সর্বপ্রথম বের হইছি, আল্লাহর রহমতে আমার আগে কেউ বের হইতে পারে নাই, এই বুদ্ধি কেউ আজ পর্যন্ত পায় নাই। তাহলে এই সম্মানটা কে দিছে? আমাকে আল্লাহ পাকে দিছে। আপনারা আমার দোকানে, গোডাউনে, শোরুমে বা ঠান্ডার পাট কারখানা ওটাতে আসবেন, আসলে আমার সাথে সাক্ষাৎ হইলে আপনারা বুঝতে পারবেন যে আমি মানুষটা কিরকম। যাক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।